আমরা আমারও রুগী আছে পার্টি, তা তাইলে কান্নাকাটি করতে করতে আইতে আছে। তখন আমরা জিজ্ঞাসা করলাম, দিদি কি হয়েছে? তখন এদিকে তখন তাইনে কইছে যে আমার বাচ্চাটা মারা লাগছে আমার স্বামী, হ্যাঁ আমার জামাই আমার বাচ্চাটার বিষ খাওয়া মেরা লাগছে। এরপরে এগুলো আনছে, আনার পরে ডাক্তারে ডাক্তারে আনার পরে ডাক্তারের কাছে নিছে, ডাক্তারে আবার লাশটারে নিয়ে তাইনে না জানিয়ে লাশটারে নিয়ে ইয়াত নিয়ে থুয়ে রাখছে, মর্গে থুয়ে রাখছে।
মর্গে।
তাইনে জানোই না, তাইনে কইতাছে আমার বাচ্চা কই বাচ্চা কই, তাইনে কান্দাকাটি করতে আছে, তাইনে জানোই না বাচ্চার ব্যাপার। তখন আমরা তাইনে টুকাইতাম বাড়িছি, তাইনে দেখেন গেছে গা লিখছমণি বাইক লইয়া টাইম দা লিখছমণি গেছে গা, লিখছমণি ফুলা বানা ধরা দিছে, তাইনে জিবি আইছে, জিবি আয়ার মধ্যে তাইনে ধরা দিছে, চারিদিকে ফুলা বান্ধব বাইরে গেছে গা, তাইনে এগুলো ধরা দিছে।
তখন আমরা এগুলো আর- আটকাইছি। আর আটকানোর পরে তারা হ্যাঁ কইতাছে, কয়, আমরা ফৌজি স্টাফ, আমি ফৌজি স্টাফ। হ্যাঁ, বুকে এমনি চ্যালেঞ্জ করে ক আমি ফৌজি স্টাফ, আমরা ফৌজি স্টাফ এমন করে না। তখন আমি কইছি, না, যে বাচ্চাটা মারলেন কেরে? তখন তাই।